Hello friends, welcome back to my channel. তো আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে কালী পুজোর দিনের ভিডিও। তো আমাদের বাড়িতে কালী পুজোর দিন বাড়িতে হয় দীপান্বিতা লক্ষ্মী পুজো। তো এই যে আমাদের দীপান্বিতা লক্ষ্মী পুজো হচ্ছে। তো বাড়িতে পুজো হয়ে যাওয়ার পর আমি বাবা মা রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে এবার যাব ঠাকুর দেখতে। দেখো কি সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে পুরো বাড়িটা। তোমরা কমেন্টে জানিও কেমন লাগছে। একে বলেছিলাম না বাড়ি থেকে একদম বেরিয়েই আমাদের পুজো হয়। তো এই দেখো গলি থেকে বেরিয়েই এই একটা পুজো। দেখো ঠাকুরটা কি সুন্দর করেছে, প্যান্ডেলটাও ছোটোর ওপর বেশ ভালো হয়েছে। তারপরে আবারও গলি দিয়ে বেরিয়ে আমার সেই বললাম দাদারা পুজো করে, এই যে সেই পুজো হচ্ছে। দেখো পুজো বসে গেছে, যেহেতু অমাবস্যা দুপুরবেলায় পড়ে গেছে 3টে, তাই জন্য পুজো তাড়াতাড়ি শুরু হয়ে গেছে। দুটো ঠাকুর দেখেই বাবার সাথে সোজা চলে এসেছি সোনারপুরে। তো আস্তে আস্তে অনেকই ঠাকুর দেখেছি কিন্তু নামা হয়নি। আমরা এখন যাচ্ছি হচ্ছে ঘাসিহারায় তারা মায়ের একটা পুজো হয়, পুরো তারাপীঠের মতো তারামা। তো ওখানে খুব বড় যজ্ঞ হয়, তো সেখানেই যাচ্ছি আমরা। তো এই দেখো সোনারপুর থানার এই যে পুজোটা হচ্ছে, তো এখানেও নামিনি। তো এই দেখো কি সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছি। তো যেতে যেতে আমরা চলেও এসেছি তারা মায়ের কাছে। দেখো তোমাদেরকে একবার ভালো করে তারা মাকে দর্শন করাই। পুজো এখানে শুরু হয়ে গেছে। এবারে আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, কারণ বাড়িতে হচ্ছিলো দীপান্বিতা লক্ষ্মী পুজো। তারপরে রেডি টেডি হয়ে আসতে একটু রাত্রিরও হয়ে গেছে। তো দেখো এই যে যজ্ঞ হচ্ছে, তোমাদেরকে বললাম না অনেক বড় যজ্ঞ হয়, সাধুরা অনেক আসে, কত লোকও আসে।
বেশ ভালো লাগে।
দেখো
এবারে আসতে একটু অনেক রাত্রির হয়ে গেছে, কারণ বাড়িতে পুজো হচ্ছিলো, রেডি হতেও সময় লাগছিল। তাই এই যে দেখো আর একবার তোমাদের ভালো করে ঠাকুরটা দর্শন করালাম। ও নিচে আবার বামদেবও রয়েছে। দেখো সবাই কি সুন্দর বাতি দিয়ে ধূপ দিয়ে পুজো দিয়েছে। দেখো কি ভালো লাগছে। আবার ঢাকও বাজছে, পুজো শুরু হবে।
এদেরকে আবার একবার কাছ থেকে তারা মাকে দেখালাম। দেখো যদি আমার ওখান থেকে কেউ ভিডিও দেখে থাকো তোমরাও জানবে, তো আমাকে কমেন্টে জানিও কে কে গেছো ওখানে। তো কিছু তোমাদের সাথে স্টিল ছবি শেয়ার করলাম। তো এটা ছিল আমার কালী পুজোর দিনের লোক, যে আমার বাবা মা। তো পুজো দেওয়া হয়ে গেছে। আবারও আসার পথে দেখো কালীঘাটের মতো কালী মা এখানে করেছে। তো তোমাদেরকে একটু দেখালাম। দেখো কি ভালো লাগছে, তাই না?
আবারও ওখান থেকে ঠাকুর দেখে চলে এলাম এই সোনারপুরের শক্তি সঙ্গে। দেখো এখানের পুজোটা বেশ বড় হয়। তো এই যে প্যান্ডেলটা, এবার যাচ্ছি হচ্ছে ঠাকুরটা দেখতে। দেখো কি বড় ঠাকুর, বেশ ভালো করেছে। দেখো এই একটা ঠাকুর নেতাজি সঙ্গে, এখনও মানে ঠাকুরকে সাজানো হয়নি, তো সব রেডি করছে। তো অনেক রাতেই পুজো হবে তাই জন্য। ওই যে আরেকটা ঠাকুর দেখলাম, বেশ আমি অনেক কটাই ঠাকুর দেখেছি। তো এই যে আরেকটা প্যান্ডেল ঠাকুর খুব সুন্দর করেছে। এবারে ছোটোখাটোর মধ্যে প্যান্ডেলগুলো দেখছি খুব ভালো করেছে। দেখো এটা হচ্ছে আমাদের সেই হর্তুকিতলার ঠাকুর। তো এখানেও দেখছি বেশ ঠাকুরটা ভালো করেছে। এবারে আস্তে আস্তে বাড়ির দিকে আসা হচ্ছে। তো তোমাদেরকে বলেছিলাম যে আরও দুটো বাড়ির পুজো হয়, একটা আমার কাকার বাড়িতে আর একটা দিদির বাড়িতে। এবারে যাব হচ্ছে সেখানে। তো চলে এসেছি, এবার যাচ্ছি দিদির বাড়ির একটু ঠাকুরটা দেখে আসি, ওরা বলেছিল। তো এই যে যাচ্ছি আমরা, দেখো এদেরকেও একটু আমার সাথে সাথে ঠাকুরটা দর্শন করালাম। দেখো কি সুন্দর লাগছে, দেখো কতগুলো বাতি জ্বলছে, কি ভালো লাগছে তাই না? ছোট বড় কি ভালো লাগছে। তো ঠাকুর দেখা হয়ে গেছে, এবার যাচ্ছে হচ্ছে কাকার বাড়িতে। একদম দেখো পাশাপাশি ওই গলি দিয়ে বেরিয়েই দেখো, দেখেছো তোমাদেরকে বলেছিলাম একদম পাশেই। তো চলে এসেছি কাকার বাড়িতে। এখানেও পুজো বসবে বলে সব রেডি হচ্ছে। এই যে কাকার বাড়ির ঠাকুর। মানে বেশ কিছুক্ষণ কাটিয়ে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এবার সব দাদা ভাইজি বৌদিরা মিলে সব বাজি ফাটানো হচ্ছে। ছিলাম বাড়ি এসে আবার একটু কাকার বাড়ির পুজোটা দেখব, সেটা আর হয়নি। তো এদের সাথেই আমি সব এক ঘন্টা ধরে বাজি পোড়াচ্ছিলাম, তো আর যাওয়া হয়নি। দেখো দাদা একটা সেল ফাটাচ্ছে, কতগুলো ফাটবে।
এটা ওই দিক দিয়ে ওই দিকে যাবে। হ্যাঁ, কোথায় যাবে তো বুঝতে পারছি না, এটাই তো।
ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।